উপস্থিত খ্রিস্ট ভক্তগণ, আজকে আমরা চড়াখোলা স্বর্গোন্নীতা রানী গীর্জার উদ্বোধনী অনুষ্ঠানে এসেছি। এখানে বিপুল সংখ্যক জনগণ এসেছেন এই উদ্বোধনী অনুষ্ঠানে। অনেক ফাদার, ব্রাদার, সিস্টার গণ এসেছেন, বিশপ, কার্ডিনাল সবাই এসেছেন। তাহলে আমরা খুবই আনন্দিত। এখন এখানে জনগণের মধ্যেও খুব আনন্দ উল্লাস দেখা যাচ্ছে। তাই আমিও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। না, অনেক আগে এই জায়গাটা আমি যখন তুমিলা ছিলাম, এই স্কুলের ফান্ড থেকে টাকা নিয়ে তারপরে এই জায়গাটা আমরা তখন ক্রয় করেছিলাম, বায়নাপত্র দিয়েছিলাম। যদিও সেটা নিয়ে প্রথম পরে অনেক যুদ্ধ হয়েছে যে স্কুলের ফান্ড থেকে কেন টাকা দিয়েছেন, তবু যেহেতু এইটা এখানকার লোকের স্কুল, এখানকার চড়াখোলার লোকদেরই, আর যারা বিদেশ থেকে টাকা পাঠায় তারাও এই গীর্জার জন্য পাঠান, আবার চড়াখোলা স্কুলের জন্য পাঠান। সেই জন্য তাদের একই দাতা, সেই জন্য তারাই বলছেন যে জায়গা কিনে স্কুলের ফান্ড থেকে টাকা দিয়ে আমরা পরে পাঠাচ্ছি। এই হিসাবে এখানে জায়গাটা কেনা হয়েছিল। তাহলে আজকে সেই জায়গায় গির্জা হয়ে গেছে। আর সেই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। তা আমি খুব অত্যন্ত আনন্দিত। তাই আজকের এই দিনে সবাইকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা চড়াখোলা গ্রামের ফাদার, আমাদের গ্রামে নতুন এই গীর্জা আজকে উদ্বোধন হচ্ছে। অনেক প্রত্যাশিত এবং অনেক দিনের এই চাওয়া পাওয়াতে পূর্ণ হয়েছে। আমরা অনেক কৃতজ্ঞ ঈশ্বরের কাছে এবং সমস্ত উপকারী বন্ধুদের কাছে যারা এই গীর্জা নির্মাণে সহায়তা দিয়েছেন, যারা অনেক কাজ করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমাদের ধর্মপল্লীর পালপল্লীর সহকারী পালপল্লী সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকে অনেক আনন্দিত যে আমরা গতকাল থেকে দেখতে পাচ্ছি অনেক মানুষের সমাগম এখানে এবং নতুন একটা ধর্মপল্লী পাওয়া বা একটা গির্জা পাওয়া, এটা অনেক আনন্দের কৃতজ্ঞতা, যা অনেক সময় আমরা মুখে ভাষায় প্রকাশ করতে পারি না, কিন্তু উপলব্ধি করতে পারি। সবাইকে ধন্যবাদ।
বিশপ মহোদয়, কার্ডিনাল সহ নুনসিও এবং অনেক ফাদার সিস্টারগণ ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন এবং অনেক খ্রিস্টভক্ত আমাদের মধ্যে দেখতে পাচ্ছি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের আশীর্বাদ অনুষ্ঠান সহ খ্রিস্টযাগ শুরু করতে যাচ্ছি এবং পরবর্তীতে আমাদের অভ্যর্থনা রয়েছে বিশেষ ব্যক্তিবর্গদের এবং বাজনা বাজবে, সবাই নাচবে এবং অনেক ফাদারগণ ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সবাই প্রস্তুত।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সকলকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
সকলকে আজকে আনন্দের দিনে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমার একটা কথা বলতে ইচ্ছা করছে, প্রাণ আমার পরমেশ্বর মহিমা গায়। আমাদের সবার অন্তরে সে এক আনন্দ, অনেক আনন্দ কৃতজ্ঞতা নিয়ে আজকের দিন আমরা উপস্থিত হয়েছি। আর আমরা সবাইকে আজকের এই শুভ মুহূর্তে স্বাগত জানাই। Welcome to all. খ্রিস্টকে শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, প্রিয়জনেরা, একটি মহা আনন্দের দিন। এই দিনে আমি সকলকে জানাই আনন্দময় আন্তরিক শুভেচ্ছা এবং সুস্বাগত। উৎসর্গ করতে এবং প্রভু আশীর্বাদ যাচনা করতে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। এই পবিত্র অনুষ্ঠানে আপনাদের পেয়ে আমরা খুবই আনন্দিত। আজকের এই নতুন গীর্জা আশীর্বাদ উদ্বোধন অনুষ্ঠানে আপনাদের সকলকে সক্রিয় অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে আহ্বান জানিয়ে অনুরোধ করি।